ভয় ভয় করে বলতো, তারা স্বাধীনতার পক্ষের লোক, মুক্তিযুদ্ধের পক্ষের লোক, মুক্তিযুদ্ধের দল বলতে পারতো না। কিন্তু আর আজকে যে জামাত, তারা জান্নাত দেয়, একেবারে শিরক আল্লাহর সাথে। তারা আজকে মিথ্যাচার করতেছে এবং মিথ্যাচার করতেছে। এমনকি তারা বলতেছে, এই যে জামাতের 3 নম্বর ব্যক্তি দখল করেছে, মাদ্রাসা দখল করেছে, কাউন্টার, আপনারাও সেই মসজিদে যাবেন, মসজিদে বসবেন, মসজিদে কথা বলবেন। বিএনপিতে আছে বা চাঁদাবাজ দখলবাজ এটা প্রচারই করতে থাকে, অথচ ওরা হচ্ছে বড় ডাকাত, ওরা বড় ডাকাত, ওরা ব্যাংক অসুস্থ হয়ে খাবেন। কত বড় খারাপ কাজ, কত বড় মুনাফিকি কাজ, সেটা আবার ভাইরাল হয়েছে ইতিমধ্যে। এরকম চাঁদাবাজ সন্ত্রাস শাসরা হয়, চোর হয়, তারেক রহমান 7,000কে বহিষ্কার করছে। উনি শুরু থেকে এই সরকারকে বলছে, অনুনয় বিনয় করছে যে এদের গ্রেফতার করুন, চাঁদাবাজ সন্ত্রাস দখলবাজ আমাদের দলের না, কোনো দলের হতে পারে না। সরকার এই জামাত পরিকল্পিতভাবে তাদের গ্রেফতার করেনি। অথচ আমরা যদি, তারা যদি চোর হয়, এই জামাত হচ্ছে ডাকাত, এই জামাত হচ্ছে বড় পুকুর চোর, সর্বত্র হাজার হাজার কোটি টাকা দিচ্ছে। আবার আওয়ামী লীগের ব্যবসায়ীদেরকে এটা টাকা নিচ্ছে, তাদেরকে দলে নিচ্ছে। এমনকি আপনারা দেখেছেন সেই বসুন্ধরা গ্রুপ, সেই আপনার নাবিল গ্রুপ, এই যে এনা পরিবহনের এনায়েতুল্লাহ, তাকে নমিনেশন দিয়ে দিয়েছে হাজার হাজার কোটি টাকা নিয়ে। এরা আসলে মুখে বলে আওয়ামী লীগের বিচার চাই, আর গোপনে গোপনে আওয়ামী লীগদের কোলে নিয়ে ভোট নিয়ে তারা নির্বাচিত হতে চায়। এই কথাগুলো সব জায়গায় বলতে হবে। আমি নেতৃবৃন্দকে বলবো, সালাম ভাইকে বলবো যে আপনারাও সত্যিকার একটা মহিলা দল, তারা বোরকা পরবে, গ্রামে যাবে, মহিলাদের কাছে যাবে, এই কাজটা করতে হবে। এবং আপনারা দুইজন তিনজন যখন যাবেন, তারেক রহমান অনুরোধ করছে, দুই তিনজন দিয়ে গিয়ে মানুষকে বুঝবেন, এই কাজটা আপনাদের করতে হবে। আমাকে কেন্দ্র থেকে ওলামা দলের সেক্রেটারি মানে আহ্বায়ক সদস্য তারা বলছিল যে আপনি ওই জায়গায় থাকবেন, বলবেন। এই জন্য আমি শেষ কথা যেটা বলতে চাচ্ছি, গতকালকে বাগেরহাটের এক নেতা সাবেক, তার একটা বক্তব্য দেখছি, আমি অবাক হয়েছি। এই ধরনের কথা, আপনি একজন সাবেক এমপি ছিলেন, একজন নেতা ছিলেন আমাদের, আপনি 17 বছর আমি দেখি আপনার কথা, যাদের ত্যাগ আছে, যারা রাজপথে ছিল, যারা মামলা খেয়েছে, যারা এই দুর্দিনে ছিল, থাকতে হবে, তার হামলা মামলা, এটা তারেক সাহেব বলেছে। আমি আশা রাখি এই মঞ্চে যারা আছে বাগেরহাটের, এবং শেষে আমি কথা বলতে চাই, আপনারা হয়তো অনেকে ভয় পাচ্ছেন, ওই কালকে যে সাবেক একজন এমপি বলছেন যে দিয়ে আটকানো যাবে, কারণ কি? সমুদ্র অনেক বড়, বিএনপি হচ্ছে সমুদ্রের মতো একটা দল, প্রাণীকুলের চেয়ে বসার বড় কিন্তু উঁচু, এটা অহংকার না। বিএনপি এরকম একটা দল, ইনশাআল্লাহ আমরা যদি
সামিউর রহমান শামীম উপস্থিত, বাগেরহাট জেলা বিএনপি বিপ্লবী আহ্বায়ক নাসির আহমেদ মালিক উপস্থিত, ডক্টর কাজী মনির হোসেন অঙ্গসংগঠন নেতা সাহেব, উনি একজন পরিকর মানব। অর্থাৎ আজ থেকে 47 বছর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওলামা দল গঠন করেছিলেন। উনি একজন দার্শনিক না হলে ওই এত বছর আগে উনি ওলামা দলটা কেন গ্রহণ করেছিলেন? জামাত আমাদের একটা শরীর দল ছিল, কিন্তু জামাতের সঙ্গে একসময় আমাদের এই প্রীতি থাকবে না, এটা উনি আগে থেকে টের পেয়ে এই দলটা গ্রহণ করেছিলেন, আমার বিশ্বাস। অতএব আজকে আপনারা এখানে উপস্থিত আছেন, যারা কমিটি করবেন তাদের কাছে অনুরোধ, আমি এখানে একটু আগে আসছি, 11টায় আসছি না। তাই মাওলানা ইয়াকুব সাহেবের বক্তৃতা শুনছিলাম, উনি যে ভাষায়, প্রাঞ্জল ভাষায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন নিয়ে আলোচনা করেছেন এবং উনি যে ব্যাখ্যা দিয়েছেন, সত্যি ধন্যবাদ জানাই। আসলে এই ধরনের আলোচনা আমাদের দরকার আজকে ওলামা দলে। আর এই সাথে আমি ওলামা দলকে বলবো, আমাদের একটা ওলামা দলের একটা সহযোগী সংগঠন মহিলা দলের কমিটি করা বোধহয় উচিত আমার মনে হয়। মহিলা দল আমাদের আছে, জাতীয়তাবাদী মহিলা দল, কিন্তু আলটিমেট একটা বোধহয় এখন বোধহয় সময় অপেক্ষা করছে, বোধহয় সময় বলছে যে আমাদের বোধহয় একটা ওলামা দলের সহযোগী সংগঠন মহিলা দল করা দরকার, মহিলা ওলামা দল করা দরকার বলে আমার মনে হয়। অতএব আমি অত ভালো ইসলামী বক্তাও নই।
চিতলমারী ওলামা দলের নেতৃবৃন্দকে বিশেষভাবে অনুরোধ জানাই। নারায়ে তাকবীর! জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, জিন্দাবাদ! জাতীয়তাবাদী ওলামা দল।
কর্মী ভাইরা দুই সাইডে জায়গা নিয়ে বসে যারা চায় তারা সব সময় আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছে। আপনারা অনেকেই জানেন 2011 সালে স্থানীয় সরকারের নির্বাচন হয়েছিল, 2016 সালে স্থানীয় সরকারের নির্বাচন হয়েছে। প্রতিটি নির্বাচনে এই আওয়ামী লীগের বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন, উপজেলা নির্বাচনে, প্রতিটি নির্বাচনে তারা আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে। তারা সব সময় আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরেছিল, তারা কোনো আন্দোলনে আসে নাই। নামে মাত্র দুই একজন আন্দোলনে আমাদের সাথে ছিল, কিন্তু তারা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে, আওয়ামী লীগের ভিতরে ঢুকে রাজনীতি করেছে। তার প্রমাণ সর্বশেষ আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে যে নির্বাচন হয়েছে ছাত্র সংসদে, রাজশাহীতে হয়েছে, জাহাঙ্গীরনগরে হয়েছে, আপনারা তার ফল দেখেছেন। এই ছাত্র শিবিরের সাথে ছাত্র শিবির আওয়ামী লীগের ভিতরে থেকে শেখ হাসিনার সাথে ছবি, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির সাথে ছবি, বিভিন্ন সময় স্লোগান, বক্তব্য, বিভিন্ন অনুষ্ঠানে এই ছাত্র শিবিরের নেতাদেরকে দেখা গেছে। এরা সব সময় আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরেছিল।
চিতলমারী উপজেলা থেকে একটি মিছিল নিয়ে আমাদের ওলামা দলের নেতৃবৃন্দ হলে ঢুকছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা স্লোগান বন্ধ করে দয়া করে পাশে চেয়ার খালি আছে, আপনারা বসে যান। পাশে অনেক চেয়ার খালি, আপনারা চেয়ার তালিম দেওয়ার কথা বলে, অথচ সেই তালিমের নামে তারা সেখানে নিয়ে রাজনীতি করে। তারা এই জামাতের কথা বলে, ধর্মের ব্যবসার কথা বলে, বিভিন্নভাবে। আমাদের রবি ভাই যেভাবে নেগেটিভলি বলছে, আমি নেগেটিভলি বলতে চাই না। তারা মানে ধর্মের নামে রাজনীতি করে, ধর্মকে কেনা বেচা করে, এমনকি মসজিদে গিয়েও এটা তারা শুরু করেছে। আমাদের যে সকল মসজিদ আছে, প্রতিটি মসজিদে যারা ইমাম সাহেবরা আছেন তাদেরকে সতর্ক করে দিবেন। সেই মসজিদে গিয়ে যারা আসরের নামাজের পরে তারা ওই একই কাজ করে, রাজনীতির কথাবার্তা বলেন। এগুলা যেন কোনো অবস্থাতে মসজিদে গিয়ে না করতে পারে, আপনারা সতর্ক থাকবেন। আপনাদের দলকে আপনারা সুসংগঠিত করবেন। আমরা কোনো অবস্থাতেই মসজিদের ভিতরে গিয়ে রাজনীতি করব না। আমরা বাড়িতে বাড়িতে গিয়ে ওয়ার্ড পর্যায়ে আমাদের দলকে সুসংগঠিত করব। আগামীতে নির্বাচন আসছে, আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছেন একটা শক্তির কথা, পরাশক্তি গোপনে ঘাপটি মারেছিল, সেই শক্তি কারা আপনারা কিন্তু এখন সবাই দেখে ফেলেছেন কারা এই শক্তি। তারা বাংলাদেশের নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, এই জন্যে তারা পিয়ার পদ্ধতি চায়। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ বোকা না, এই পিয়ার পদ্ধতি বাংলাদেশে কোনোদিন তারা স্বপ্ন দেখছে, স্বপ্নেতে থাকতে দেন। আমাদের কাজ আমরা করতে হবে, আমাদের দলকে সুসংগঠিত করতে হবে, ঐক্যবদ্ধ। আমরা যারা আছি সবাইকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করবেন। আমরা বিগত বছরগুলোতে আরেকটি কথা বলতে ভুলে গেছি, আন্দোলন আমরা 16 বছর করেছি। আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার বিএনপির প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে গিয়ে আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, হয়রানি করেছে, নির্যাতন করেছে, গুম করেছে। জামাতের কয়জন নেতা গ্রেপ্তার হয়েছিল জানেন? জামাতের কোনো নেতা গ্রেপ্তার হয়নি, ছাত্র শিবিরের নেতা গ্রেপ্তার হয়নি। সর্বশেষ জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা ডিবি অফিসে ছিলাম। ডিবি অফিসে 700-800 বিএনপির নেতাকর্মী বন্দী হয়েছিলেন, জামাতের হাতে গোনা 2-3 জন। জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরওয়ার আমার সাথে ছিলেন ডিবি অফিসে, উনি একা, আর 2-3 জনের বেশি জামাতের কোনো নেতা ছিল না, শিবিরের কোনো নেতা ছিল না। কারণ তারা সব সময় আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছে। এখন তারা আওয়ামী লীগের সাথে আতাত করে, আওয়ামী লীগও নির্বাচন চায় না, তারাও নির্বাচন চায় না, কারণ তারা জানে নির্বাচন হলে ফল কি হবে। এজন্যে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমরা পূর্বের সেই 16 বছরের দুঃসময়ের কথা ভুলে যাব। আমরা আগামীতে জনগণের পাশে থাকব, জনগণের কল্যাণের জন্য কাজ করব। কোনো অবস্থাতে আমাদের দলের কোনো কর্মী কোনো অন্যায় কাজ যেন না করে, জনগণ কোনো প্রকার অখুশি হয় এমন কোনো কাজ আমরা যেন না করি, সে ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, সজাগ থাকবেন। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে এই সকল পরাশক্তিকে পরাজিত করে আগামীতে ধানের শীষকে জয়যুক্ত করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রধানমন্ত্রী করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ার, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
কারণ বাংলাদেশে শতকরা প্রায় 90% মুসলিম অধিবাসী এখানে, এবং প্রতিটি মানুষ তারা ধর্মপরায়ণ। আমরা যদি ধর্মকে নেগলেক্ট করি বা এক পেশে রেখে আমরা রাজনীতি করি, সে মানুষের মধ্যে আমাদের দলকে কিন্তু আমরা সেইভাবে তারা গ্রহণ করে না বা করি না। আমি সেই জন্য বলবো ওলামা দলের অনেক গুরুত্ব রয়েছে। বিশেষ করে আমাদের সঙ্গেই ছিল, দীর্ঘদিন আমরা একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছি। এখন বাংলাদেশের 5ই আগস্টের পরে পট পরিবর্তনের পরে যার যার ম্যানিফেস্টো নিয়ে মাঠে ময়দানে তারা উপস্থিত হয়েছে। এই যারা উপস্থিত হয়েছে আপনারা দেখছেন, তারা এক শ্রেণী মিথ্যা গুজব রটিয়ে তাদের বক্তব্য তারা মানুষের মধ্যে প্রতিষ্ঠা করছে। বিশেষ করে যারা মসজিদের ইমাম, তাদেরকে এই দল তাদেরকে ক্যাপচার করেছে। আমি বিশেষভাবে অনুরোধ করব, বাগেরহাটে যে ওলামা দল গঠিত হয়েছে, আমি মনে করি একটি সুন্দর এবং একটি সত্যিকার একটা ভালো নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে বাগেরহাট জেলার ওলামা দলের মধ্যে। আমি আগে বাগেরহাট জেলা বিএনপিতে আমি 91 থেকে 96 সালেও আমি বাগেরহাট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম, কিন্তু আমরা তখন ওলামা দলকে আমরা এইভাবে দেখতে পারি নাই বা গঠিত করতে পারিনি। কিন্তু আজকের যে কমিটি আমি দেখছি, আমাদের মাওলানা হিমায়ত সাহেব আহ্বায়ক, সভাপতি জাহিদ যে সম্পাদক হয়েছে, এর সঙ্গে যারা নেতৃত্ব আছে, আমি মনে করি একটি বলিষ্ঠ এবং সুন্দর কমিটি বাগেরহাটে আসছে। এদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই দলকে যদি সত্যিকার আগামী নির্বাচনে আমরা জয়লাভ করতে পারি বা চাই, সেজন্য আমাদের দলকে কিন্তু অনেক সুসংগঠিত করতে হবে। তার মধ্যে ওলামা দল কিন্তু একটি বিশেষ ভূমিকা রাখবে আমি আশা করি। কারণ আপনারা জানেন যে আমাদের প্রতিপক্ষ এখন আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগ না হলেও একটি বিশেষ দল, বিশেষ করে এখানে ইসলামিক বহু দল আছে, তারা কিন্তু আমাদের মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। এই বিভ্রান্তি কি? ধর্মীয় বিষয় নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে। এই ধর্মীয় ব্যাপার নিয়ে আপনারা যেভাবে মানুষের বুঝাতে পারবেন, সেভাবে কিন্তু আমরা যারা ইসলামিক জ্ঞানান্বিত নই, তারা সেভাবে আমরা বুঝাতে পারবো না। সেজন্য আপনাদের এখানে ভূমিকা অনেক বেশি রয়েছে। শুধু তাই না, আপনাদের কিন্তু এখানে প্রত্যেকটা মসজিদে আমি দেখেছি বা আমার যে উপলব্ধি, প্রত্যেকটা মসজিদের ইমামকে কিন্তু সেই সব দল ক্যাপচার করে রেখেছে। তাদেরকে আপনাদের দলে আনতে হবে এবং বুঝাতে হবে, এবং আপনারা এই দলকে আরো শক্তিশালী করে মানুষের মধ্যে, বিশেষ করে আমাদের যে জনগোষ্ঠী, বৃহত্তর জনগোষ্ঠীর মধ্যে আপনাদের কিন্তু বিশেষ ভূমিকা রাখতে হবে।
আজ থেকে 47 বছর আগে কেউ চিন্তাও করতে পারেনি আলেম ওলামাদেরকে মর্যাদা সম্মানিত করার জন্য, রাষ্ট্রীয় এবং সামাজিক সমস্ত কাজে আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করার জন্য তিনি জাতীয়তাবাদী ওলামা দল সৃষ্টি করেছেন। আর কোন নবী রসুল আসবে না, শেষ জামানা, খাতামুন নবী, আমাদের নবী শেষ নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাঁ হাতে ঘাড়ের পিছনে খতমে নবুয়তের মোহর মারা ছিল। আপনারা সবাই জানেন আলেম ওলামা। তার পিছনে একটা চোখ ছিল বাঁ হাতের ঘাড়ে, এটা শেষ নবীর সিল মোহর। আল্লাহ রাব্বুল আলামিন সেটা নির্ধারণ করে দিয়েছে। এরপর আর কোনো নবী রসুল আসবে না। কিন্তু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উত্তরসূরি হবেন হক্কানি আলেম ওলামা। আপনারা সেই হক্কানি আলেম ওলামা, তাদেরকে মর্যাদার সাথে প্রতিষ্ঠিত না করলে এই সমাজ রাষ্ট্র কখনো সুন্দরভাবে চলতে পারবে না। সেই সম্মান মর্যাদা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আলেম ওলামাদেরকে দিয়েছে আজ থেকে 47 বছর আগে।
আমি শুধু এটুকুই স্মরণ করতে চাই, আজকের আলেম ওলামাদেরকে আমাদের এই দলকে শক্তিশালী করার জন্য আপনাদের সবাইকে কিন্তু কাজ করতে হবে। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ স্কলার তাদেরকে দলে সম্পৃক্ত করতে হবে। যারা জ্ঞান ধর্ম মুফাসসিরে কোরআন বিখ্যাত আলেম, তাদের পরামর্শ নিয়ে এই আলেম ওলামা দল, ওলামা দলকে শক্তিশালী করতে হবে। তা না হলে এই প্রতিযোগিতামূলক বিশ্বে আমরা মানুষের কাছে যে মানুষের সমর্থন আদায় করতে পারব না। একটি রাজনৈতিক দল করছে জামাত ইসলাম, আমরা কেন পারছি না? আমাদের তো সেই পথ আদর্শিকভাবে তাদেরকে পরাজিত করতে হবে, সেই পথেই আমাদেরকে অগ্রসর হতে হবে। আমাদের দুটি শক্তি, আলেম ওলামা এবং মহিলা দল। আমাদের অর্ধেক ভোটার, 12 কোটি 60 লক্ষের ভোটার সারা বাংলাদেশে, এর অর্ধেক হলো মহিলারা। তাদের জন্য আমাদের কাজ করতে হবে। অনেক বক্তারা সেটা বলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, দুইবারে তিনি বিরোধী দলীয় নেত্রী ছিলেন। তিনি এদেশের মহিয়সী নারী, তার হাত ধরে এদেশের আলেম ওলামা অনেকভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। তিনি আলেম ওলামাদেরকে সম্মানিত মর্যাদার আসনে অভিষিক্ত করেছেন, অধিষ্ঠিত করেছেন। আমি গত 16-17 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অফিসে সহদপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। ম্যাডামের সাথে অফিসে আমি দায়িত্ব পালন করেছি। আমি দেখেছি কিভাবে তিনি আলেম ওলামাদেরকে সম্মানিত করেছেন। আমির সাহেব মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দান করুন। আমাদের আল্লামা শাইখুল হাদিস তিনিও মারা গেছেন। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মূল্যায়ন করেছেন, তাদেরকে মর্যাদার সাথে অধিষ্ঠিত করেছেন। আমাকে অনেকবার ওলামা দলের সভাপতি মালেক ভাই সহ আমাদের কায়কোবাদ সাহেব এমপি আপনার মুরাদনগরে অনেকবার ম্যাডামের পক্ষ থেকে ম্যাডাম আমাদেরকে তাদের জন্য দেশের মুফাসসিরে কোরআন আলেম যারা তাদেরকে জন্য তোহফা পাঠিয়েছে, হাদিয়া পাঠিয়েছে, ম্যাডাম নিজে পাঠিয়েছে, আমি নিজে গেছি তাদেরকে নিয়ে অনেকবার গিয়েছি। হেফাজতের আমির তাদের বাসায় যে আমি দিয়ে আসছি, লালবাগে আমির সাহেবের বাসায় দিয়ে আসছি, আল্লামা শফি সাহেবের কাছে দিয়ে আসছি ম্যাডামের গিফট। আমি দেখেছি ম্যাডামকে কিভাবে আলেম ওলামাদেরকে তিনি মূল্যায়ন করেছেন, ধর্মীয় মূল্যবোধকে ধারণ করেছে, ইসলামী মূল্যবোধ। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাকশালের চতুর্থ সংশোধনীর মাধ্যমে যে গণতন্ত্রকে হত্যা করেছিল, সেই হত্যাযজ্ঞের মধ্যে অংশ হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজিত করেছে। তিনি প্রথম পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যুগান্তকারী পরিবর্তন এনে ইসলামী মূল্যবোধ চেতনাকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছে। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
তিনি আমাদের সংবিধানের মূল চরিত্র প্রিম্বল মূলনীতিতে ধর্মনিরপেক্ষতা হলো নাস্তিক মতবাদ, কুফরি মতবাদ। এটা মূলনীতিতে যারা বিশ্বাস করবে তাদের ঈমান থাকবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্মনিরপেক্ষতার জায়গায় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছে। এবং সমাজতন্ত্র আরেকটি ব্যর্থ মতবাদ আমাদের সংবিধানে, সেটাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উঠিয়ে দিয়েছে। অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার সেখানে প্রতিষ্ঠা করার মূলনীতি সম্বলিত করেছে এই আমাদের সংবিধান। এটি জিয়াউর রহমানের রাজনীতিতে দিগন্তকারী পরিবর্তন, মানুষের চিন্তা চেতনা আশা আকাঙ্ক্ষাকে তিনি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। এই কারণেই জিয়াউর রহমান আরাফাতের ময়দান, যে আরাফাতের ময়দানকে কেন্দ্র করে কেয়ামতের মাঠ হবে, সে আরাফাতের ময়দানে হাজিদের ছায়া দেওয়ার জন্য বাংলাদেশ থেকে নিম গাছ নিয়ে গেছেন আরাফাতের ময়দানে হাজিদের ছায়া দেওয়ার জন্য। বাংলাদেশের নাম অনেক হাজিরা বিশ্বের চেনে না, কিন্তু সাজারাতুল জিয়া, জিয়া ট্রি, নিম গাছকে সবাই চেনে সারা বিশ্বে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান।